আজকে আমি তৈরি করব চিকেন বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য এখানে হচ্ছে আমি একটা চিকেন নিয়েছি, মানে একটা মুরগি খুব সুন্দর করে কেটে কেটে পিস করে নিয়েছি। এই যে পিসগুলো দেখতে পাচ্ছেন, এরকম পিস করেছি। বিরিয়ানির জন্য সুন্দর করে আমি এখানে পিস করে নিয়েছি মুরগিটা। এখানে আদা বাটা আমি দেব 2 চামচের মতো আদা বাটা দেব, 2 চামচের মতো রসুন বাটা দেব। এরপর এর মধ্যে দিয়ে দিব এখানে হচ্ছে জিরে বাটা। তো জিরের সঙ্গে হচ্ছে আমি একটু সামান্য পরিমাণে দারুচিনি, এলাচ, একটু লং, তারপর হচ্ছে গোলমরিচ, এগুলোও হচ্ছে আমি এখানে দিয়েছি, দিয়ে হচ্ছে বেটে নিয়েছি। তো এভাবে হচ্ছে মশলাটা একটু বেটে দিলে টেস্টটা একটু সুন্দর ভালো আসে। তো এখানে হচ্ছে আমি সেই জিরে পেস্টটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আর এখানে একটা মশলা আছে, এটা হচ্ছে বিরিয়ানির জন্য আমি মশলাটা করছিলাম। তো এখানে সেই মশলাটা আমি হচ্ছে দিয়ে দিব 1 চা চামচের পরিমাণ মতো, আর একটু দেবো, মানে 1 চা চামচ। এখানে 1 চামচের মতো এই মশলাটা আমি দিয়ে দিলাম। আর এই মশলার মধ্যে রয়েছে জয়ত্রী, জয়ফল, একটু সামান্য জিরে, ধনিয়ে, হলুদ কালারের একটা সর্ষে আছে সেটা। তো এই সব কিছু দিয়ে হচ্ছে আমি, হ্যাঁ, আর একটা দারচিনি রয়েছে, তো একটু দারচিনিও দিয়েছি, একটু 2টা 3টা এলাচ দিয়েছি। তো এই কয়েকটা উপাদান দিয়ে হচ্ছে আমি মশলা তৈরি করছি। সেই মশলা হচ্ছে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো আমি এখানে 1.5 চা চামচের অনুযায়ী মরিচের গুঁড়াটা হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আচ্ছা, এখানে হচ্ছে গুঁড়া দুধ হচ্ছে আমি 3 চামচ দিয়েছি, আর লেবুর রস দিয়েছি একটা অর্ধেক, দিয়ে হচ্ছে খুব সুন্দর একটা টক দই করছি। এবং এই ঘরোয়াভাবে টক দইটা কিন্তু একদম স্বাস্থ্যকর টক দই। এই টক দই যে কোনো বিরিয়ানি কিংবা রোস্টের মধ্যে ইউজ করলে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো এই টক দইটা হচ্ছে আমি এবার দিয়ে দিব, পুরোটাই দিয়ে দেবো আমি। এবার হচ্ছে হাত দিয়ে ভালোভাবে এটা ম্যারিনেট করতে হবে। এই যে হাত দিয়ে হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে মাখাতে হবে। তো এই যে খুব ভালোভাবে হচ্ছে আমি মাখিয়ে নিচ্ছি। এই চিকেনটা যত ভালোভাবে মাখাবেন তত কিন্তু টেস্ট বাড়বে। আর এটা হচ্ছে 30 মিনিট এভাবে মাখিয়ে একদম ঢাকা দিয়ে হচ্ছে রেস্টে রাখতে হবে মুরগিটা, তাহলে কিন্তু মশলাগুলো সব ভালোভাবে মুরগিটার সঙ্গে আর কি মিক্সড হয়ে যায়। আমার মাখানো শেষ। এবার হচ্ছে আমি 30 মিনিট এটাকে রেস্টে রেখে দেব।
আমি হচ্ছে এই তেলের মধ্যে হচ্ছে বেরেস্তা করে নিয়েছি।
পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তার তেলে হচ্ছে আমি মুরগি রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নেব। এবার হচ্ছে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজটা বেরেস্তা করে তারপর হচ্ছে আমি মুরগির মাংসটা এখানে ঢেলে দিব। এই যে এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে। এবার হচ্ছে এই যে মেখে রাখা মুরগির মাংসটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার মেখে রাখা মুরগির মাংসটা একদম তেল পেঁয়াজ বেরেস্তার সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিব। এত সুন্দর একটা স্মেল আসতেছে, মানে খুব সুন্দর একটা স্মেল আসতেছে। মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি এখানে যে কাঠবাদাম ভালোভাবে এখানে পেস্ট করে নিয়েছি। এবার এই কাঠবাদাম বাটাটা আমি এখানের মধ্যে দিয়ে দেব। এই বাদাম বাটাটা আরো টেস্ট দ্বিগুণ বাড়বে চিকেন বিরিয়ানির। আর এই যে বাদাম বাটার সঙ্গে হচ্ছে আমি মশলাটা ভালোভাবে মিক্স করে নিব। নিয়ে হচ্ছে আবার আস্তে আস্তে আমি চিকেনটাকে কষিয়ে নিব। মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব এই যে টমেটো সস দিয়ে দেব। 3 চামচের মতো পরিমাণ অনুযায়ী টমেটো সস দিলাম। এই যে এখানে হচ্ছে টমেটো সসটা দিয়ে হচ্ছে আমি আবার মুরগির মাংসটাকে 10 মিনিটের মতো আবার হচ্ছে একটু কষিয়ে নেব। এটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গিয়েছে মুরগির মাংসটা, এখানে কোনো পানি ইউজ করি নাই। তখন থেকে মশলার সঙ্গে আমি হচ্ছে কষিয়ে নিচ্ছি ধীরে ধীরে। তো আমি একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করলাম। এই পানির মধ্যে হচ্ছে মাংসটা আর একটু পরিমাণে সিদ্ধ হবে। এই পানির মধ্যে হচ্ছে আমি মাংসটাকে আর একটু সিদ্ধ করে নিব। এখানে হচ্ছে আমি 1.5 কাপ পানি দিয়েছি। 1.5 কাপ পানি দিয়ে হচ্ছে আমি আর কোনো পানি এখানে ইউজ করব না। এর মধ্যে মাংসটা আমার 90% সিদ্ধ হয়ে যাবে। আর এই পানির মধ্যে হচ্ছে আমি আর একটা জিনিস দিব, মানে এই মুরগির মধ্যে এই যে এটা হচ্ছে আলু। দেখেন আলুটা হচ্ছে কিন্তু আমি লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে হচ্ছে একদম সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। তো আলুটা কিন্তু এখানে ফ্রাই করার সময় হচ্ছে আধা সিদ্ধ হয়েছে। তো এই ফ্রাই করা আলুটা হচ্ছে আমি এবার এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। এই পানির সঙ্গে কিন্তু মাংসটার সঙ্গে পানির সঙ্গে আলুটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর বিরিয়ানির মধ্যে কিন্তু আলু হচ্ছে একদম বেস্ট লাগে আমার কাছে। আলু ছাড়া বিরিয়ানি ভালোই লাগে না। তা আলুটা সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। আর সুন্দর একটা মানে পোড়া পোড়া কালার করছে, যাতে দেখতে সুন্দর লাগে। তাই এখানে হচ্ছে আমি ঢাকা দিয়ে হচ্ছে আমি এখানে আরো 10 থেকে 15 মিনিটের মতো করে হচ্ছে আমি রান্না করব। রান্না করা হয়ে গেলে আমার হচ্ছে মুরগির প্রসেস করা শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা নেক্সট প্রসেসে চলে যাব। এবার হচ্ছে আমি এই দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার আসছে মুরগির মাংসের। তো এখানে আমার মুরগির মাংসটা রান্না শেষ।
চুলাটা অফ করে দিলাম। এই যে তেল হচ্ছে উপরে উঠে এসেছে, হ্যাঁ। আর ঝোলটা যখন এই পর্যায়ে থাকবে একদম মাখো মাখো, মুরগির মাংসগুলো হচ্ছে এক এক পিস করে আমি সবগুলো উঠাই নিব। যেখানে রেখে দিলাম। এখানে সবগুলো মাংস আমার তোলা শেষ। তো এখানে সবগুলো মাংস এক এক করে তুলে নিয়েছি। আর এখানে অবশিষ্ট ঝোলটা রেখে দিয়েছি, যে দেখেন অবশিষ্ট কিন্তু এখানে ঝোলটা রেখে দিয়েছি। এটাই দিয়ে হচ্ছে বিরিয়ানিটা রান্না করব। কি তেলটা একটু গরম হয়ে আসলে হালকা তার মধ্যে দেবো তেজপাতা, এখানে একটু জিরা দিয়ে দেবো, একটু জিরা, তারপর হচ্ছে যে এখানে হচ্ছে দারুচিনি, গোলমরিচ, লং, আর তারপর কালো ফল, সাদা এলাচ, এখানে হচ্ছে আমি সেগুলো দিয়ে দিলাম। আর কিশমিশটা এখন না, পরে দিব। তারপর হচ্ছে তেলের মধ্যে আমি একটু হালকা করে মশলাটা ভেজে নেব। এই যে এবার হচ্ছে আমি ধুয়ে রাখা পোলার চাল হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। আর পোলার চাল কিন্তু আমি ধুয়ে হচ্ছে আমি 20 মিনিটের মতো এভাবে হচ্ছে একটা ছাঁকনির মধ্যে রেখেছিলাম। এবার হচ্ছে পোলার চালটা আমি তেলের মধ্যে ভেজে নেব। পোলার চালটা ভাজা হয়ে গিয়েছে, এই যে একদম ঝরঝরে হয়েছে। তো এরকম যখন ঝরঝরে হয়ে যাবে আর সনসনে একটা আঁচ করবে, তখন কিন্তু পোলার চালটা পারফেক্টলি ভাজা হয়ে যাবে। আর পোলার চাল যত সুন্দর ভাজা হবে তত কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে হবে। তো এবার হচ্ছে আমি গরম পানি এর মধ্যে ঢেলে দেব। তো আমি হচ্ছে এখানে 1.5 কেজি পোলার চাল নিয়েছি। 1.5 কেজি পোলার চালের জন্য হচ্ছে আমি এখানে পরিমাণ মতো গরম পানি করছি। তো 1.5 কেজি চালের জন্য কিন্তু আমি এখানে 2 লিটারের মতো পানি দিয়েছি। 4টা কাঁচামরিচ দিব, 1 চামচ লবণ দিয়ে দেবো। লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ বিরিয়ানির যে মাংসটা রান্না করছি মুরগির, এটার মধ্যে কিন্তু লবণ আছে, সবই আছে, তাই বুঝে শুনে হচ্ছে পোলাওটা রান্না করতে হবে। তো আমি হচ্ছে অল্প পরিমাণে 1 চামচ অনুযায়ী লবণ দিয়েছি, পরে টেস্ট করে যদি লাগে তাহলে আবার দিব। এবার হচ্ছে এর মধ্যে দিয়ে দেব গুঁড়া দুধ। আর এখানে গুঁড়া দুধটা দিলে বেশি টেস্ট হয়। আমি বিরিয়ানি কিংবা পোলার মধ্যে গুঁড়া দুধ ইউজ করি। তো এখানে হচ্ছে আমি আমার পরিমাণ অনুযায়ী গুঁড়া দুধ দিয়েছি 3 চামচ।
এখানে আমি গুঁড়া দুধটা দিয়েছি। গুঁড়া দুধ দেওয়ার পর হচ্ছে এই যে উপর থেকে নিচ পর্যন্ত পোলার চালটা একটু নেড়ে চেড়ে দিব, আর পানিটা একটু শুকানো পর্যন্ত ওয়েট করব।
এই যে পানিটা কিন্তু একটু হাফ শুকে এসেছে। এ পর্যায়ে হচ্ছে আমি এই যে মুরগির মাংসের যে ঝোলগুলো রাখছিলাম সেগুলো হচ্ছে আমি দিয়ে দেবো পোলাওয়ের মধ্যে। এবার হচ্ছে এই ঝোলটার সঙ্গে হচ্ছে পোলাওটা আমরা মিক্সড করে নিব। ঝোলটার সঙ্গে পোলাওটা আমি ভালোভাবে মিক্সড করে নিব।
আস্তে আস্তে হচ্ছে পোলাওটা নাড়াচাড়া করতে হবে। মুরগির ঝোলটা দিয়ে হচ্ছে ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি, পানিটাও শুকিয়ে গিয়েছে। এবার 5 মিনিটের জন্য ঢেকে দিব দমে, একদম দমে ঢেকে দিব 5 মিনিটের জন্য। আমি 5 মিনিট দমে রেখেছি। এবার হচ্ছে আমি ঢাকনাটা খুলবো। এবার হচ্ছে আমি উপর থেকে নিচ হচ্ছে মিক্সড করে নিব আবার। এবার বিরিয়ানির মধ্যে হচ্ছে আমি এই যে মাংসগুলো হচ্ছে আমি এইভাবে একটা একটা করে দিয়ে দেব। একটা একটা করে মাংস, আলু এভাবে বিছাই দিব। দেখতে যে এতটা সুন্দর লাগতেছে, মানে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এবার হচ্ছে আমি এর মধ্যে কিশমিশ দিয়ে দিলাম উপর দিকে। আর এই যে এখানে হচ্ছে দেখেন পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, তার সঙ্গে চিনি নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা আর চিনি একসঙ্গে মিক্সড করে নিব। এবার হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তাটা যে দেখেন আমি উপরে সুন্দর করে ছিটা ছিটা দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর হচ্ছে আমি দিয়ে দেবো কাঁচামরিচ। এবার হচ্ছে দিয়ে দেব এখানে ঘি। এই যে ঘিটা একটু বেশি করে দেবো, তাতে বিরিয়ানির হচ্ছে টেস্টটা অনেক অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে, টেস্টটা অনেক মজা লাগবে। এবার হচ্ছে ঢেকে দিয়ে জাস্ট 15 মিনিট এভাবে আমি ঢেকে দমে রেখে দেবো। বাস আমার সমস্ত কাজ শেষ। 15 মিনিট পর ফিরে আসতেছি। 15 মিনিট পর আমরা ফিরে আসলাম। ওয়াও, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর এই যে দেখছেন খুব সুন্দর কালার আসছে। এবার হচ্ছে আমি এই পোলাওয়ের সঙ্গে আর এই মাংসটাকে একটু হালকা করে মিক্সড করে নেব। ভালোভাবে হচ্ছে আমি হালকা করে উপর নিচ পর্যন্ত মিক্স করে দিয়েছি পোলাওটা। এই যে এখানে হচ্ছে বেরেস্তা, চিনি, তারপর হচ্ছে এখানে আমি দিয়েছি কাঁচামরিচ, ঘি, সবকিছু, কিশমিশ, সবকিছু আর কি হালকা করে পোলাওয়ের সঙ্গে মিক্সড করে নিলাম। তো আমার হচ্ছে পোলাও কিন্তু রান্না একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। চুলার আঁচ বন্ধ করছি, চুলার আঁচ আর দিব না। চুলার আঁচ বন্ধ করছি, চুলার আঁচ আর দিব না। এবার হচ্ছে এভাবে ঢেকে 5 মিনিট পর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব।
এখানে শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটা সুন্দর করে চিকন চিকন করে কেটে সালাদ করলাম, বিরিয়ানির সঙ্গে খাবো। আর বিরিয়ানির সঙ্গে হচ্ছে এই সালাদটা পুরোপুরি জমে যায়। তো সালাদ বানানো আমার এখানে হয়েছে। এবার হচ্ছে বিরিয়ানিটা হচ্ছে আমি বাড়বো। এখন হচ্ছে বিরিয়ানিটা বেড়ে নেব। এই যে বিরিয়ানি খুব সুন্দর সুগন্ধ উঠেছে বিরিয়ানির থেকে। আর এই যে দেখেন আমার বিরিয়ানি খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। মানে ঘিয়ের একটা ফ্লেভার, বেরেস্তার ফ্লেভার, সব ফ্লেভার আর কি দিয়ে বিরিয়ানিটা ভরপুর একটা মজাদার বিরিয়ানি হয়েছে। তো এবার হচ্ছে যে প্লেটের মধ্যে আমি সার্ভ করবো বিরিয়ানিটা।
লেগ পিসটা হচ্ছে দিচ্ছি আমার ছেলেকে। তো ও হচ্ছে আবার এই যে মুরগির রান খুবই তার পছন্দ, আর তার হচ্ছে গরুর মাংস থেকে আবার মুরগি বেশি পছন্দ তুর্যের। এই যে ও বলছে যে মামুন এখানে কলিজা দিবা, তো এখানে কলিজাও দিছি। এখানে হচ্ছে আমি তার রানের পিস দিছি, আমি আর একটা মাংস দিলাম। আর দেখেন এক পিস হচ্ছে আলু দিয়েছি, এই যে আলু। আর বিরিয়ানির মধ্যে হচ্ছে আলু অসাধারণ লাগে খাইতে। সেই সালাদটা এখন হচ্ছে আমি এখানে দিয়ে দেব। দেখছেন এখানে লেগ পিস, এখানে আলু, এখানে হচ্ছে মাংস। আর মাংসটা কেমন সফট হয়েছে একটু দেখাই, দেখেন, দেখছেন বেশি কিন্তু সিদ্ধ হয়নি, মানে একদম নরম। অনেক আছে না যে মাংস একদম বিরিয়ানির সঙ্গে গলে গলে যায়, কিন্তু আমারটা কিন্তু সেটা হয়নি। দেখেন একদম কসকসে, হ্যাঁ একদম ছিঁড়ে ছিঁড়ে খাবে। এবং এই মাংসের ভিতরে কিন্তু সব মশলা ঢুকছে, লবণ ময় মশলা সব সুন্দরভাবে ঢুকছে। আর আলুর সঙ্গে সালাদ আর মাংস সবকিছু মিক্স করে মেখে বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা লাগে। যাই হোক, এবার হচ্ছে এই সালাদ দিয়ে বিরিয়ানিটা আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। আজকে আমাদের শুক্রবারের স্পেশাল খাওয়া দাওয়া। আজকে এই পর্যন্ত আমার বিরিয়ানির রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।